আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন বিকেট মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, হাইব্রিড বিকেট মাছের পোনা আপনার পুকুরে কিভাবে চাষ করেন অতএব সফলতা পাবেন মাত্র 3 থেকে 4 মাসের ভিতরে। বিকেট মাছগুলো দেখা গেছে গুণগত মান অতএব সম্পূর্ণই ভালো। আপনার পুকুরের জন্য আপনার 4 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন সম্পূর্ণটা। তো পরিমাণ মতন আপনারা দিয়ে যাবেন। অতএব কাপ জাতীয় মাছের সাথে অতএব পাশাপাশি আপনার যে কোনো মাছের সাথে এই মাছগুলো চাষের মানানসই হিসাবে করে নিতে পারেন। এই বিকেট মাছগুলো হাইব্রিড মাছগুলো 3 মাসের ভিতরে এক একটা প্রায় 1 কেজি অতএব 800 থেকে 900 গ্রাম ওজন আসবে। সাইজের জন্য অতএব সব দিক দিয়ে বেটার রয়েছে মাছগুলো এক সাইজের ভিতরে। খাদ্য পুকুরে খাদ্য আপনারা মানানসই হিসাবে দিতে হবে। খৈল, কুড়া, ভুসি এই ধরনের খাদ্য আপনারা যে কোনোভাবে দিতে পারেন। অতএব যে কোনো মাছের সাথে আপনারা এই মাছগুলো কিছু কিছু পরিমাণ মতন দিয়ে যাবেন, নিশ্চিন্তভাবে বাজারজাত সফলতা থাকবে। গেট মাছ হাইব্রিডের মাছগুলো দেখা গেছে 4 মাসের ভিতরে সম্পূর্ণটা বাজারজাত করতে পারেন। বেশ, আমাদের এখানে যা মাছগুলো দেখতে পারবেন সব রকমই মাছগুলো অরিজিনাল হয়ে থাকে। আমাদের কথা কাজে অতএব অবশ্যই আপনারা চাষের দিক দিয়ে লাভবান হয়ে থাকবেন। সবচেয়ে বেটার হয়ে থাকে এই বিকেট মাছগুলো কম খরচের ভিতরে অতএব অন্যান্য মাছের খাদ্যর পাশাপাশি এই মাছগুলো দিলে আপনার একই খাদ্যতে মাছগুলোর সফলতা থাকে। পানি গভীরতা থাকতে হবে 8 থেকে 10 ফিট। অতএব পানির সর্বোচ্চ পরিমাণ রাখবেন 7 থেকে 8 ফিট। তার মাধ্যমে রয়েছে যত পানি আকারে বেশি থাকবে ততই মাছগুলোর সফলতা বেশি থাকবে। মাছগুলো দেখা গেছে আপনার 4 মাসের ভিতরে বাজারজাতের মূল্য অতএব নিশ্চিন্তভাবে করতে পারবেন। এই মাছগুলো দ্রুত বড় হয়। আপনার কম খরচের ভিতরে অতএব অন্য অন্য মাছের সাথে পাশাপাশি এই মাছগুলো ব্যবহার উপযোগী হিসেবে চাষের আবাদ করতে পারেন। মাছের নো টেনশন অতএব নো চিন্তা, আপনারা এই মাছগুলো নিয়ে চাষ করুন, সফলতা বৃদ্ধি অবশ্যই আপনারা লাভবান হয়ে থাকবে। বিয়াস, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। কোনো রকম সমস্যা হলে কমেন্টের মাধ্যমে।